প্রিয় জাপানি ভাষার শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আমি আজকে আলোচনা করব Lesson 4 এর ভোকাবুলারি নিয়ে। আপনারা সর্বপ্রথম বইয়ের 28 নম্বর পেজটি ওপেন করবেন। তো আমাদের সর্বপ্রথম যে ভোকাবুলারিটা আছে এটা হচ্ছে ওকিমাস। ওকিমাস যার অর্থ হচ্ছে ঘুম থেকে ওঠা। ওকিমাস মানে হচ্ছে ঘুম থেকে ওঠা। তো এখানে উচ্চারণটা ওকি মাসও আসে, আপনারা ওকি মাস দিয়ে পড়বেন, কেননা জাপানে ওকি মাসও না বলে সাধারণত ওকি মাস দিয়েই বলে, মাস দিয়ে বলে। তারপরে যা দেখেন নেমাস। নেমাস মানে ঘুমানো বা ঘুমাতে যাওয়া। নেমাস মানে কি? ঘুমানো বা ঘুমাতে যাওয়া। তারপর এটা দেখেন হাতারাকি মাস। হাতারাকি মাস, হাতারাকি মাস মানে হচ্ছে কাজ করা। হাতারাকি মাস মানে হচ্ছে কাজ করা। তারপর এটা হচ্ছে ইয়াসুমি মাস। ইয়াসুমি মাস, ইয়াসুমি মানে হচ্ছে বিশ্রাম নেওয়া বা ছুটি কাটানো। ইয়াসুমি মাস মানে বিশ্রাম নেওয়া বা ছুটি কাটানো। তারপরটা হচ্ছে বেনকিও শিমাস। বেনকিও শিমাস মানে হচ্ছে পড়াশোনা করা। বেনকিও শিমাস মানে হচ্ছে পড়াশোনা করা। এই কিওর পরে একটা উ আছে, যার কারণে এখানে একটু টান দিয়ে পড়বেন। বেনকিও শিমাস, বেনকিও শিমাস মানে হচ্ছে পড়াশোনা করা। তারপরটা যায় ওয়ারি মাস। ওয়ারি মাস, ওয়ারি মাস মানে শেষ হওয়া। ওয়ারি মাস মানে হচ্ছে শেষ হওয়া। এতক্ষণ পর্যন্ত আমরা যে ওয়ার্ডগুলি পাইলাম, এই যে ওকি মাস থেকে ওয়ারি মাস পর্যন্ত, এই সবগুলি ওয়ার্ড হচ্ছে ভার্ব। এই যে মাস আছে মাস, এই মাস থাকলেই বুঝবেন এটা একটা ভার্ব। তো তারপরে যাই আমরা দেখেন দেপাতো। দেপাতো মানে হচ্ছে ডিপার্টমেন্টাল স্টোর মানে দোকান। দেপাতো মানে কি? Departmental store. তারপর এটা যায় দেখেন গিনকো। গিনকো, গিনকো মানে হচ্ছে ব্যাংক। গিনকো মানে কি? ব্যাংক। গিনকো মানে হচ্ছে ব্যাংক। তারপরে যায় ইউবিন কিয়োকু। ইউবিন কিয়োকু, ইউবিন কিয়োকু মানে হচ্ছে পোস্ট অফিস। ইউবিন কিয়োকু মানে কি? Post office. তারপর এটা যায় দেখেন তোশোকান। তোশোকান মানে হচ্ছে লাইব্রেরি। তোশোকান মানে কি? লাইব্রেরি। তারপর এটা যায় দেখেন বিজুৎসুকান। বিজুৎসুকান, বিজুৎসুকান মানে হচ্ছে আর্ট গ্যালারি বা শিল্পকলা জাদুঘর, আর্ট মিউজিয়াম। তো বিজুৎসুকানটা কি? বিজুৎসুকানটা হচ্ছে আপনার যেখানে ছবির প্রদর্শনী হয়, ধরেন আপনার আঁকা ছবি বা এমনি ছবি যে প্রদর্শনীটা হয়, যে আর্ট গ্যালারি, এটাকে বলা হয় বিজুৎসুকান। তারপরে যায় ইমা। ইমা মানে হচ্ছে এখন। ইমা মানে কি? এখন। তারপর এটা যায় জি। জি, জি মানে হচ্ছে ঘড়ির কাঁটার ঘন্টা। জি মানে হচ্ছে ঘড়ির কাঁটার ঘন্টা। এই জিনিসটা একটু বোঝাই বলি যে জিটা হচ্ছে, ধরেন আপনার বাংলাদেশে আমরা কি বলি, একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে। আর ওরা বলে এক মানে হচ্ছে ইচি, আর মানে এই যে বাজে বোঝাইতেছেন বা টা, এটা হচ্ছে জি। তাহলে একটা বাজে মানে ইচিজি, ইচিজি মানে হচ্ছে একটা বাজে।
নিজি মানে 2টা বাজে, নিজি, নিজি মানে 2টা বাজে, তার মানে এই জিটা দিয়ে ঘড়ির কাঁটার ঘন্টাকে নির্দেশ করে। তারপরে যায় ফুন বা পুন, ফুন বা পুন, এই ফুন বা পুন মানে হচ্ছে মিনিট। এই মিনিট গণনার ক্ষেত্রে ফুন বা পুন দিয়ে গণনা করা হয়। তো আপনারা 2 5 7 9, 2 5 7 9 এই কটা গণনার ক্ষেত্রে ফুন দিয়ে গণনা করা হয়। 2 5 7 9 এই কটা গণনার ক্ষেত্রে ফুন দিয়ে গণনা করা হয়। বাকি যেগুলো আছে সবগুলি পুন দিয়ে গণনা করা হয়, পুন দিয়ে। তো ফুন বা পুন মানে হচ্ছে মিনিট। তারপরে যায় হান, হান মানে হচ্ছে অর্ধেক বা 30 মিনিট। হান মানে কি? অর্ধেক বা 30 মিনিট। তো এই হানটা কি? হানটা হচ্ছে যেমন আমরা বাংলাদেশে বলি 1:30 বাজে, 2:30 বাজে, 3:30 বাজে। তার মানে 1:30 বাজে মানে কি? যে এক এবং আরো অর্ধেক, মানে 1টা বাজে এবং আরো 30 মিনিট বাজে। তো এই যে 1টা 30 মিনিট বাজে সেটাই হচ্ছে তাহলে ইচিজি হান। ইচিজি মানে একটা, হান মানে হচ্ছে আরো 30 মিনিট। তাহলে ইচিজি হান মানে হচ্ছে 1টা বাজে। তাহলে 2:30 বাজে, 2:30 মানে হচ্ছে নিজি হান, নিজি মানে দুইটা আর হান মানে আরো অর্ধেক বা 30 মিনিট। নিজি হান মানে হচ্ছে 2:30 বাজে। তো এই হচ্ছে আমাদের হানের ব্যবহার। তো তারপরে যায় নানজি। নানজি মানে হচ্ছে কয়টা বাজে, নানজি মানে হচ্ছে কয়টা বাজে। এটা প্রশ্ন করার ক্ষেত্রে যে আপনি কাউকে যদি সময় জিজ্ঞাসা করেন যে কয়টা বাজে, সেক্ষেত্রে আমাকে প্রশ্ন করতে হবে নানজি দিয়ে। নানজি, নানজি মানে হচ্ছে কয়টা বাজে। তারপরে যায় নানপুন। নানপুন মানে হচ্ছে কয় মিনিট, কয় মিনিট, মিনিট জানার ক্ষেত্রে প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করা হয় নানপুন। নানপুন মানে হচ্ছে কয় মিনিট। তারপর এটা যায় গোজেন। গোজেন, গোজেন মানে হচ্ছে এম। গোজেন মানে কি? এম, অর্থাৎ রাত 12টা থেকে দুপুর আপনার 11টা 59 পর্যন্ত, রাত 12টা থেকে 11টা মানে সকাল 11টা 59 পর্যন্ত হচ্ছে গোজেন। তারপরটা যায় দেখেন গোগো। গোগো মানে হচ্ছে পিএম, বিকাল বা অপরাহ্ন। তো গোগোটা মানে হচ্ছে পিএম। এই পিএমটা হচ্ছে দুপুর 12টা থেকে রাত 11টা 59 পর্যন্ত হচ্ছে পিএম। দুপুর 12টা থেকে রাত 11টা 59 পর্যন্ত হচ্ছে পিএম, মানে জাপানিরা বলে থাকে গোগো। গোগো মানে হচ্ছে পিএম। তারপরটা যায় দেখেন, এটা হচ্ছে আসা। আসা, আসা মানে হচ্ছে সকাল, আসা মানে হচ্ছে সকাল। তারপরটা যায় দেখেন হিরু। হিরু, হিরু মানে হচ্ছে দুপুর, হিরু মানে হচ্ছে দুপুর। তারপরটা যায় দেখেন বান বা ইউরো। বান বা ইউরো মানে হচ্ছে রাত, বান বা ইউরো মানে হচ্ছে রাত। তো এই মূলত এই ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত, ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত সাধারণত বলা হয় বান বা ইউরো। ইউরো, বান বা ইউরো মানে হচ্ছে সন্ধ্যা বা রাত, রাতকে বলা হয় বান বা ইউরো।
তারপরে যায় অততই, অততই মানে হচ্ছে গত পরশু দিন। অততই মানে গত পরশু দিন। তারপরে যায় কিনো, কিনো মানে হচ্ছে গতকাল। কিনো মানে হচ্ছে গতকাল। তারপরে যায় কিও, কিও মানে হচ্ছে আজ। কিও, কিও মানে হচ্ছে আজ। তারপরটা যায় দেখেন আস্তা, আস্তা, আস্তা মানে হচ্ছে আগামীকাল। উচ্চারণটা যদি হয় আশিতা, কিন্তু বলার সময় আপনারা আস্তা বলবেন। আস্তা, আস্তা মানে হচ্ছে আগামীকাল। আস্তা, আস্তা মানে হচ্ছে আগামীকাল। আস্তা, আশিতা দিয়ে পড়বেন না, আপনারা বলবেন আস্তা। আস্তা মানে হচ্ছে আগামীকাল। তারপর এটা যায় দেখেন আসাতে, আসাতে, আসাতে মানে হচ্ছে আগামী পরশু দিন। আসাতে মানে হচ্ছে আগামী পরশু দিন, মানে আগামীকালের পরের দিন। আসাতে, এই আসাতে ছোট সু থাকার কারণে পরেরটার সাথে ডাবল উচ্চারণ। আসাতে, আসাতে মানে হচ্ছে আগামী পরশু দিন। তারপর এটা যায় দেখেন কেসা, কেসা, কেসা মানে হচ্ছে আজ সকাল। কেসা মানে কি? আজ সকাল। তারপর এটা যায় দেখেন কনবান, কনবান, কনবান মানে হচ্ছে আজ রাত। কনবান মানে কি? আজ রাত। তারপর এটা যায় দেখেন ইয়াসুমি, ইয়াসুমি, ইয়াসুমি মানে ছুটি বা বিশ্রাম। ইয়াসুমি মানে কি? ছুটি বা বিশ্রাম। এই আমরা উপরের দিকে একটা ওয়ার্ড পাইছি ইয়াসুমি মাস, মানে বিশ্রাম নেওয়া বা ছুটি কাটানো। ওইটা ছিল ভার্ব আর এটা হচ্ছে নাউন। ওইটা ছিল ভার্ব আর এটা হচ্ছে নাউন। ইয়াসুমি, ইয়াসুমি মানে হচ্ছে ছুটি বা বিশ্রাম। তারপর এটা যায় দেখেন হিরু ইয়াসুমি, হিরু ইয়াসুমি মানে হচ্ছে দুপুরের ব্রেক, লাঞ্চ ব্রেক। হিরু ইয়াসুমি মানে দুপুরের বিরতি বা ওই যে লাঞ্চ টাইম যেটা বলে থাকি, হিরু ইয়াসুমি। হিরু মানে দুপুর, ইয়াসুমি মানে ছুটি বা বিশ্রাম। এই দুপুরের ব্রেকটা, লাঞ্চ ব্রেকটা, এটাকেই বলা হয় হিরু ইয়াসুমি। তারপর এটা যায় দেখেন শিকেন, শিকেন, শিকেন মানে হচ্ছে পরীক্ষা। শিকেন মানে কি? পরীক্ষা। তারপর এটা যায় দেখেন কাইগি, কাইগি, কাইগি মানে হচ্ছে মিটিং বা সভা। কাইগি মানে কি? মিটিং বা সভা। তারপর এটা যায় দেখেন এইগা, এইগা, এইগা মানে হচ্ছে সিনেমা। এইগা মানে কি? সিনেমা। এইগা, এইগা মানে হচ্ছে সিনেমা। তারপর এটা যায় দেখেন মায় আসা, মায় আসা, মায় আসা মানে হচ্ছে প্রতি সকাল। মায় আসা, এই মাই দিয়ে মূলত প্রতি বোঝানো হয়, আর আসা মানে সকাল। মায় আসা মানে হচ্ছে প্রতি সকাল। তারপর এটা যায় দেখেন মাই বান, মাই বান, মাই বান মানে হচ্ছে প্রতি রাত। মাই বান মানে কি? প্রতি রাত। মাই বান প্রতি রাত। তারপরে যায় মায়ে নিচি, মায়ে নিচি, মায়ে নিচি মানে প্রতিদিন। মায়ে নিচি মানে প্রতিদিন। এই নিচি মানে মূলত দিন, মায় মানে প্রতি, মায়ে নিচি মানে প্রতিদিন। তারপরে যায় গেৎসু ইয়োবি, গেৎসু ইয়োবি, গেৎসু ইয়োবি মানে সোমবার। গেৎসু ইয়োবি, গেৎসু ইয়োবি মানে কি? সোমবার। তারপর এটা যায় দেখেন কা ইয়োবি, কা ইয়োবি, কা ইয়োবি মানে হচ্ছে মঙ্গলবার। কা ইয়োবি, কা ইয়োবি মানে কি? মঙ্গলবার। তারপর এটা যায় দেখেন সুইয়োবি, সুইয়োবি, সুইয়োবি মানে হচ্ছে বুধবার। সুইয়োবি, সুইয়োবি মানে কি? বুধবার। তারপর এটা দেখেন মকুইয়োবি, মকুইয়োবি, মকুইয়োবি মানে হচ্ছে বৃহস্পতিবার। মকুইয়োবি বৃহস্পতিবার। তারপর এটা যায় দেখেন কি নিয়বি, কি নিয়বি মানে শুক্রবার। কি নিয়বি, কি নিয়বি মানে কি? শুক্রবার। তারপর এটা হচ্ছে দো ইয়বি, দো ইয়বি, দো ইয়বি মানে হচ্ছে শনিবার। দো ইয়বি, দো ইয়বি মানে শনিবার। তারপর এটা হচ্ছে নিচি ইয়বি, নিচি ইয়বি, নিচি ইয়বি মানে রবিবার। নিচি ইয়বি মানে রবিবার। তারপর এটা যায় না নিয়বি, না নিয়বি মানে হচ্ছে কি বার। না নিয়বি মানে কি? কি বার। এটা প্রশ্ন করার ক্ষেত্রে কি বার, না নিয়বি, না নিয়বি মানে হচ্ছে কি বার। তো তারপর এটা যায় দেখেন এটা হচ্ছে কারা, কারা, কারা মানে হচ্ছে হতে বা থেকে, হতে বা থেকে। এই কারা মানে হচ্ছে হতে বা থেকে। তো এই কারার আগে সামনে একটা ড্যাশ দেওয়া আছে, এটা আপনারা বুঝতে গেলে আপনাদের গ্রামারটা বুঝতে হবে, গ্রামারে তখন আপনারা ডিটেলস জানতে পারবেন। এই কারা মানে হচ্ছে হতে বা থেকে। তারপর এটা হচ্ছে মাদে, মাদে মানে পর্যন্ত, মাদে মানে কি? পর্যন্ত। তারপর এটা হচ্ছে তো, তো, তোটা মানে হচ্ছে এবং বা সাথে, তো মানে হচ্ছে এবং বা সাথে অর্থ, তো মানে হচ্ছে এবং বা সাথে। তো তারপরে যে আমরা রেনশু পার্টে, রেনশু মানে অনুশীলন বা প্র্যাকটিস। এর মধ্যে কি কি ওয়ার্ড আছে? রেনশু মানে হচ্ছে অনুশীলন বা প্র্যাকটিস। তো এখানে প্রথম যে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে তাইহেন দেশনে, তাইহেন দেশনে, এটা মানে খুব কষ্টকর, তাই না? এটা হচ্ছে মানুষকে যখন আপনি সিম্প্যাথি দিবেন, অন্যের যখন একটু মনে হয় যে আপনার ওই জিনিসটা একটু কষ্টকর অন্যের ক্ষেত্রে, তখন আপনি তাকে সিম্প্যাথি দেওয়ার ক্ষেত্রে তাকে এই তাইহেন দেশনে কথাটা ব্যবহার করবেন। তাইহেন দেশনে মানে হচ্ছে খুব কষ্টকর বা তাই না, খুব কষ্টকর, তাই না? এটা হচ্ছে অন্যকে যখন আপনি সিম্প্যাথি দেখাবেন তখন মনে করেন তার যদি কোনো কষ্ট হয় বা কোনো কষ্ট জাতীয় কোনো কিছু থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি বলতে পারেন তাইহেন দেশনে। তাইহেন দেশনে মানে হচ্ছে খুব কষ্টকর, তাই না? তারপরে যাই কাইওয়া, কাইওয়া মানে হচ্ছে কথোপকথন। এর মধ্যে কি কি ওয়ার্ড আছে দেখেন, কাইওয়া, কাইওয়া মানে কথোপকথন। তো প্রথম যে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে বাঙ্গো, বাঙ্গো, বাঙ্গো মানে হচ্ছে নাম্বার, বাঙ্গো মানে হচ্ছে নাম্বার।
তারপরে যাই নানবান, নানবান, নানবান মানে হচ্ছে কত নাম্বার, নানবান, নানবান মানে হচ্ছে কত নাম্বার। তারপর এটা যায় দেখেন সচিরা, সচিরা, সচিরা এর আগে আপনারা অলরেডি পাইছেন যে আপনারা লেসন মেবি 3-তে আপনারা পাইছেন সচিরা। সচিরা মানে হচ্ছে ওই দিক বা ওইখানে, কিন্তু এইখানে অন্য অর্থ বহন করে। সচিরা দিয়ে এইখানে ধরেন আপনি কারোর সাথে যদি ফোনে কথা বলেন বা দূরের কোনো মানুষ, অন্য কোনো দেশের মানুষ, অন্য কোনো জেলার মানুষের সাথে যখন আপনি কথা বলবেন, ধরেন ফোনে কথা বলেন অথবা ইমেলে কথা বলেন, তখন আপনাকে এই সচিরা দিয়ে বোঝাবে তোমার জায়গা, তোমার জায়গা বা ওখানে। আমরা যখন ফোনে কারোর সাথে, ধরেন আমি জাপানে যদি কারোর সাথে কথা বলি, আমি বলতে পারি যে তোমার ওইখানে কি এখন কয়টা বাজে, হ্যাঁ তোমার ওই জায়গায় এখন কি বৃষ্টি হচ্ছে নাকি, ঠিক আছে। তো এই জিনিসগুলি যখন আপনার তোমার ওই জায়গা বোঝাতে যান, ঠিক আছে, তাহলে সচিরা দিয়ে প্রকাশ করা হয়। এই সচিরা মানে হচ্ছে তোমার জায়গা বা ওইখানে। তারপরে যাই নিউ ইয়র্কু, নিউ ইয়র্কু, নিউ ইয়র্ক মানে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক এটা হচ্ছে আপনার আমেরিকার একটা শহরের নাম, নিউ ইয়র্কু, নিউ ইয়র্ক মানে নিউ ইয়র্ক। তারপর এটা দেখেন পেকিন, পেকিন মানে হচ্ছে বেইজিং, পেকিন মানে কি বেইজিং। তারপরে যায় রসান জেরোসু, রসান জেরোসু, রসান জেরোসু মানে লস অ্যাঞ্জেলস, রসান জেরোসু, রসান জেরোসু, রসান জেরোসু মানে লস অ্যাঞ্জেলস। এটা হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়া স্টেটের একটা জায়গার নাম, ঠিক আছে, পপুলার একটা শহরের নাম লস অ্যাঞ্জেলস। লস অ্যাঞ্জেলসে আমেরিকার ক্যালিফোর্নিয়ার একটা জায়গার নাম, সেটাকে লস অ্যাঞ্জেলস বলা হয়, রসান জেরোসু। তারপরে যায় রন্দন, রন্দন হচ্ছে ইংল্যান্ডের অর্থাৎ যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম লন্ডন। রন্দন, রন্দন বলার সময় বলবেন রন্দন, রন্দন মানে হচ্ছে লন্ডন। তারপরে যায় দেখেন আসুকা, আসুকা, আসুকাটা হচ্ছে একটা কাল্পনিক জাপানি রেস্টুরেন্ট নাম। আসুকা মানে হচ্ছে কাল্পনিক একটা জাপানিজ রেস্টুরেন্ট নাম। কাল্পনিক কথাটা কেন ব্যবহার করা হয়? আপনারা যখন কোনো এক্সাম্পল লিখবে, এক্সাম্পল পাবেন অথবা পরীক্ষা দিতে যাবেন, তখন এই কাল্পনিক নামগুলি দিয়ে আপনার কোনো প্যাসেজ বা ই তৈরি করা হবে, এর জন্য এইগুলি কাল্পনিক হিসেবে নামগুলি ব্যবহার করছে। তো আসুকা মানে হচ্ছে কাল্পনিক জাপানিজ রেস্টুরেন্টের নাম। তারপরে যায় আপ্পুরু গিঙ্কো, আপ্পুরু গিঙ্কো, আপ্পুরু গিঙ্কো, আপ্পুরু গিঙ্কো মানে কাল্পনিক ব্যাংকের নাম, কাল্পনিক ব্যাংকের নাম, একটা ব্যাংকের নাম, কাল্পনিক ব্যাংকের নাম আপ্পুরু গিঙ্কো। তারপরে যায় সাকুরা তোশোকান, সাকুরা তোশোকান এটা হচ্ছে কাল্পনিক একটা লাইব্রেরির নাম, সাকুরা তোশোকান কাল্পনিক লাইব্রেরির নাম। তারপরে যায় ইয়ামাতো বিজুৎসুকান, ইয়ামাতো বিজুৎসুকান এটা হচ্ছে একটা কাল্পনিক আর্ট গ্যালারির নাম, ইয়ামাতো বিজুৎসুকান এটা হচ্ছে একটা কাল্পনিক আর্ট গ্যালারির নাম, মানে যেখানে আপনার ছবির প্রদর্শনী হয় ওইটার একটা কাল্পনিক নাম ব্যবহার করছে। তো এই হচ্ছে আমাদের Lesson 4 এর ভোকাবুলারি। আশাবাদী সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।